আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে কায়দার চলে এসেছি। আজকের এই পর্বে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা শুরু করব, যে বিষয় নিয়ে আলোচনা করব, গত ক্লাসগুলোতে আমরা গত ক্লাসে অনুশীলন করেছিলাম। আমরা কায়দার যে নিয়ম কানুনগুলো রয়েছে কুরআন শিক্ষার প্রায় সবগুলো শেষ করেছি। সেগুলো প্র্যাকটিস অনুশীলন এখন চলতেছে। আপনার অনুশীলন যত বেশি করবেন তত বেশি আপনি সুন্দর করে পড়তে পারবেন। তাহলে চলুন আমরা অনুশীলন করা শুরু করি। এখানে রয়েছে গত পৃষ্ঠায় এখানে একটু পিছনে রয়েছে, সেটা আমি এখানে লিখে আমরা আবার এখান থেকে পড়ি। আলাইসাল্লাহু, হামজা জবর আ, লাম জবর ইয়া জজম লাই, আলাই, সিন জবর লামে তাজদিদ সাল, আলাইসাল, লাম খাড়া জবর কি হবে বলেন তো? আল্লাহর আগে জবর আছে, তাহলে আলাইসাল্লাহ হবে। আলাইসাল্লাহু হাফেশ হু, আলাইসাল্লাহু, বাজের বি, হামজা জবর হায় জজম আহ, বি আহ, কাফ জবর কা, বি আহ কা, মিম জের লামে জয়জম মিল, এই যে এই লামটার মধ্যে জয়জম, বি আহ কামিল, হা খা জবর হা, বি আহ কামিল হা, কাফ জের কি, বি আহ কামিল হা কি। তাহলে এবার এখান থেকে পড়ি, হা কি, মিম জের ইয়া জজম মি, হা কি মি, নুন জবর না, হা কিমিনা, বি আহকামিল হাকিমিনা। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিনা। কয়েকবার করে পড়বেন, যতক্ষণ পর্যন্ত আপনার শুদ্ধ সুন্দর না হবে ততক্ষণ পর্যন্ত এভাবে পড়তে থাকবেন। ওয়া জবর ওয়া, হামজা খাড়া জবর আ, ওয়া আ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে একালিফ টান দিয়া পড়তে হয়। ওয়া আ, তা জবর ইয়া জজম তাই, তা জবর ইয়া জজম তাই, ওয়া আ তাই, নুন জবর বামে খালি আলিফ না, ওয়া আতাইনা, দাল জবর বামে খালি আলিফ দা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ দা, ওয়া উল্টা পেশ উ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টান দিতে হয়। দা উ, দাল জবর দা, দা উ দা, ওয়া আতাইনা দাউদা, জা জবর জা, বা পেশ ওয়াই জজম বু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টান দিয়া পড়তে হয়। জাবু, র আলিফ দুই জবর রন, জাবুরন। ওয়া আতাইনা দাউদা জাবু জাবুরা। ওয়া আতাইনা দাউদা জাবুরা, যা কিন্তু টান নাই, জাবুরা। আপনারা খেয়াল করবেন যে কোন হরফের পরে কোন হরফের পরে কি আছে, টানের হরফ আছে। টানের হরফ কি কি আমরা বলছিলাম? মদের হরফ ওয়াও, আলিফ, ইয়া, এই তিনটা আসলে এগুলোর শর্ত কি? ওয়াওর আগে পেশ থাকবে, আলিফের আগে জবর থাকবে, ইয়ার আগে জের থাকবে। এই বিষয়গুলো খেয়াল করে দেখবেন টান আছে কি না। হামজা জবর আ, আইন জবর দালে তাসদিদ আদ, দাল জবর লামে তাসদিদ দাল, আদাল, লাম খাড়া জবর লা। এখন কি হবে? লা হবে না ল হবে? আল্লাহ শব্দের আগে জবর এবং পেশ হলে ল হবে। তাহলে আদাল্লাহ, হা পেশ হু, আদাল্লাহু, লাম জবর লা, হা পেশ মিমে তাসদিদ হুম। এখানে একটা বিষয় আমরা ভালো করে আলোচনা করি নাই, তবে একটি ক্লাসে জাস্ট একবার বলছিলাম, সেটা হচ্ছে দেখেন এখানে মিমের উপর কি, মিমের উপরে সাকিন অর্থাৎ জয়জম। আমরা পড়েছি নুনের উপরে যদি জয়জম হয় তাহলে এটাকে আমরা কি বলি? নুন সাকিন বলি। মানে নুনের উপরে সাকিন হলে নুন সাকিন। এখন মিমের উপরে যদি সাকিন হয়, মিমের উপরে যদি সাকিন হয় তাহলেও এটাকে বলা হয় মিম, এটাকে বলা হয় নুন সাকিন, আর এটাকে বলা হয় মিম সাকিন। মিম সাকিন, এটাকে বলা হয় মিম সাকিন। তাহলে নুন সাকিন আসলে, নুন সাকিন আসলে আমরা কি করি? আমরা দেখি যে পরবর্তীতে কি কি হরফ আছে, তাই না? যে ইখফার হরফ আছে কিনা, ইজহারের হরফ আছে কিনা, ইকলাবের হরফ আছে কিনা, হ্যাঁ। তো এগুলা দেখলে আমরা কি করি, সেখানে গুন্না করি, আবার করি না। ঠিক তেমনি মিম সাকিন যদি কোথাও হয়, মিম সাকিন যদি হয়, মিমের উপরে যদি জয়জম হয়, তারপরে যদি মিম আসে এবং বা আসে, খেয়াল করেন, তারপরে যদি মিম আসে, মিমের পর মিম সাকিনের পরে মিম আসবে এবং মিম সাকিনের পরে বা আসবে, এই দুইটা আসলে আমরা সেখানে মিম সাকিনের কায়দায় গুন্না করে পড়ব।
বুঝতে পারছেন? মিম সাকিনের পরে মিম সাকিন, এরপরে কি আসবে? আবার মিম আসবে, আবার মিম সাকিন, এরপর কি আসবে? বা আসবে। এই দুইটা যদি মিম সাকিনের পরে আসে তাহলে আমরা এটাকে গুণনা করে পড়ব। এটাকে মিম সাকিনের ঈদগামে মেসলাইন বলা হয়। হ্যাঁ, এটাকে মিম সাকিনের গুন্না বলা হয়। তো চলুন আমরা দেখি এখানে কি আসছে। দেখেন এখানে মিম সাকিনের পরে মিম আসছে। তো এখানে দুই কারণেই আমরা গুন্না করতে পারি। একটা হচ্ছে মিমের উপরে তাসদিদ আছে, আরেকটা হচ্ছে মিম সাকিন। মূলত এটা মিম সাকিনের কায়দা, মিম সাকিনের পরে মিম আসছে, সেই জন্য আমরা এখানে গুন্না করব। হুম, লাম জবর লা, হা পেশ মিমে তাসদিদ, হুম, লাহুম, মিম জবর গয়নে জজম মাগ, লাহুম মাগ, মাগ ফাজের ফি, মাগ ফি, র জবর র, মাগ ফি র, তা দুই জবর তান, মাগফিরাতান, লাহুম মাগফিরাতান, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান। এখন এই তায়ের দুই জবর আবার ওয়াওকে ধরছে। দুই জবর মানে কি? দুই জবর মানে হচ্ছে তানবিন। তানবিনের পরে কি আসছে? ওয়াও আসছে। ওয়াওটা কিসের হরফ? ওয়াওটা ঈদগামের হরফ। ঈদগামে বা গুন্না না বেলা গুন্না? বা গুন্না মানে কি? গুন্না সহ। ঈদগাম গুন্না সহ পড়ার হরফ। তাহলে তা দুই জবর ওয়াই তাজদিদ কি হবে? গুন্না সহ মিলাবো। তাও, তাও, ওয়া জবর ওয়া, তাও ওয়া, মাগফিরাতাও ওয়া, ওয়া, হামজা জবর জিমে জজম আজে। কেন ধাক্কা দিলাম? কারণ জিমের মধ্যে দেখেন আগে আমরা যতগুলো নিয়ম পড়ছি প্রায় সবগুলো এগুলোর মধ্যে কি চলে আসতেছে। জি, আবার আমিও কি করতেছি, সবগুলো বারবার বলতেছি। আমি কিন্তু শুধু বানান করে পড়ে চলে যেতে পারি। হ্যাঁ, এতে করে আপনি ওই আপনি আমার মতো বানান করে পড়বেন, মুখস্থ করে ফেলবেন, পরবর্তীতে আপনি আবার বুঝবেন না। সেজন্য প্রত্যেকটা বিষয় আমি যেটা বারবার আসে সেটা হয়তো একবার দুইবার বলার চেষ্টা করি, যেটা নতুন আসে সেটাই বলার চেষ্টা করি। তাহলে হামজা জবর জিম জজম আজ, কেন এখানে আজ হলো, কেন ধাক্কা হলো? কারণ আমরা জানি যে কলকলা করতে হয় কয়টি হরফ? কফ, তোয়া, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে জয়জম হইলে কলকলা মানে কি ধাক্কা দিয়া কম্পন কম্পন করে পড়তে হয়। তাহলে আমরা কম ধাক্কাটা কিভাবে দিই? আজে ওয়া আজে, র আলিফ দুই জবর রন। এখন দেখেন র আলিফ দুই জবর রন, এই যে দুই জবর আসছে মানে কি তানবিন। আমরা বলছি তানবিন এবং নুন সাকিন আসলে আপনি পরবর্তীতে দেখবেন যে কোন হরফটা। তো এখানে র আলিফ দুই জবর রনের পরে কি আসছে? আইন আসছে। আইন, মাঝখানে একটা আলিফ আসছে, কিন্তু আলিফটা ধরা হবে না, কারণ এটার মধ্যে কি জবর জের পেশ কিছু নাই। আবার যদি ধরে নাও এটাকে হামজা হিসাবে, তাও এটা টান হবে না, কিন্তু আমরা ধরবো পরে কি আছে? আইন আছে। তাহলে আইন হচ্ছে কিসের হরফ? ওই যে আইন হচ্ছে মূলত ইজহারের হরফ, হামজা হা আইন হা গইন খ।
তো এই ইজহার হলে কি হয়? ইজহার মানে কি স্পষ্ট করে গুন্না ছাড়া পড়া। কিন্তু আমরা যে আটটি বললাম সে আটটির মধ্যেও আইন রয়েছে, সেই জন্য এখানে র আলিফ দুই জবর রন, ওয়া আজরন, আইন জবর আ, যাদের ইয়া জজম জি, আযী, মিম আলিফ দুই জবর মান, আযীমান, ওয়া আজরান আযীমান, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান, লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। হামজা জবর রয়ে তাসদিদ আর, র জবর হায়ে জজম রহ। এই যে দেখেন হামজা জবর রয়ে তাসদিদ আর, র জবর হায়ে জজম রহ, আর রহ, মিম খাড়া জবর মা, আর রহ মা, নুন পেশ নু, আর রহমানু, আইন জবর আ, লাম জবর লামে জজম লাল, আলাল, আইন জবর রয়ে জজম আর, শিন জের শি, আর শি, আলাল আরশি, আর রহমানু আলাল আরশি। আবার শিন জের সিনে জজম শিস, তা জবর তা, শিস তা, ওয়া খাড়া জবর ওয়া, শিস্তাওয়া। মূলত এটা একটা শব্দ। আরশি ইস্তাওয়া, ইস্তাওয়া মানে আ আ'লা। ওকে, এটা ভিন্ন বিষয়। তো আর রহমানু, আর রহমানু, এই যে আপনি যদি এখানে আর রহমানু এই শব্দটা শিখে যান ভালো করে, দেখলে চিনতে পারেন, এরকম করে ফেলেন, তাহলে এটা কতবার আছে? বিসমিল্লাহির রহমানির রহিম, হ্যাঁ ওখানে দুইবার আছে। এরপরে কোরআনে আরো আর রহমান সূরা আছে, সেখানে আছে। এরপরে আল্লাহ তাআলার অনেক জায়গায় এই সিফাতি, এটা হচ্ছে আল্লাহ তাআলার সিফাতি নাম, এটা অনেক জায়গায় আছে। তো এখানে খুব ভালো করে আপনি শেখার চেষ্টা করবেন। আর রহমানু আলাল আরশিস্তাওয়া, ওয়া জবর ওয়া, মিম জবর বামে খালি আলিফ মা, ওয়া মা তাজের লামে জজম তিল, কাফ জবর কা, ওয়া মা তিলকা, বাজের বি, ইয়া জবর ইয়া বিয়া, মিম জের ইয়া জজম মি, বিয়া মি, মি কেন টান দিলাম? জেরের বাম পাশে জজমালা ইয়া মুদের হরফ নুন জের নি, মি নি, বিয়া মি নি, কাফ জবর কা, বিয়া মি নিকা, ওয়া মা তিলকা বিয়ামিনিকা, ইয়া খাড়া জবর ইয়া, মিম পেশ ওয়াই জজম মু, সিন খাড়া জবর সা, ইয়া মুসা। ফা জবর ফা, হামজা জের ই, ফা ই, দাল জবর বামে খালি আলিফ, দা, ফা ইদা, হা জের হি, ইয়া জবর ইয়া, হিয়া, ফা ইদা হিয়া, বা জবর ইয়া জজম বাই, দ জবর বামে খালি আলিফ, দ, হামজা পেশ উ, বাই দ উ। কেন চার আলিফ টান দিলাম? সহজ উত্তর হচ্ছে এই চার আলিফের কি আছে? চিহ্ন আছে। কিন্তু ভালো করে যদি উত্তর দেন মৌলিকভাবে, তাহলে এটি হচ্ছে জবরের বাম পাশে খালি আলিফ, আবার খালি আলিফের পরে কি আসছে? ওই যে এই হামজাটা আসছে, আর হামজাটা একই শব্দের ভিতরে আসছে, সেই জন্য এটাকে বলা হয় মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিল মানে হচ্ছে কি সংযুক্ত, মানে হামজাটা ওই শব্দের ভিতরেই সংযুক্ত থাকবে, এই জন্য এটাকে মধ্যে মুত্তাসিল বলা হয়। আর এটা কয় আলিফ টান দিতে হবে? চার আলিফ। বাই দ ফাইদা হিয়া বাইদাউ, লাম জের নুনে তাসদিদ লিন, নুন খাড়া জবর না, লিন না, জোয়া জের রি, লিন নাযি, র জের ইয়া জজম রি, লিন নাযিরি, নুন জবর না, লিন নাযিরিনা। ফাইযা হিয়া বাইদাউ লিন-নাযিরিন। সিন জবর সা, তা জবর তা, সাতা, জিম জের জি, সাতা জি, দাল পেশ দু, সাতা জিদু। কোনোটাতে টান নাই, দেখছেন? সাতা জিদু, কারণ কি ওয়াও নাই, আলিফ নাই, ইয়া নাই, ওয়াওর আগে পেশ নাই, আলিফের আগে খালি খালি আলিফ মানে জবর নাই, জের নাই ইয়ার আগে, অর্থাৎ কোনোটার সাথে এই তিনটি টানের কোনো হরফ নাই, সেই জন্য কোনো টান নাই। এবং খাড়া জবর খাড়া জের উল্টা পেশও নাই, সেই জন্য টান নাই। এবং চার আলিফের চিহ্নটাও নাই, তিন আলিফের চিহ্নটাও নাই, সেজন্য এখানে কোনো টান নাই। সাতা জিদু, নুন জের ইয়া জজম নি, এখানে কেন টান আসছে? জেরের বাম পাশে জজমালা ইয়া। সাতা জিদু নি, হামজা জের নুনে জয়জম ইং ইং, কেন নাকের ভিতরে গুন্না আসছে? কারণ দেখেন নুনের উপরে জয়জম, তার মানে কি? তার মানে নুন সাকিন। নুনের উপরে জয়জম মানে নুন সাকিন। এরপরে আমরা বলছি নুন সাকিন তানবিন আসলে দেখবো যে পরবর্তী হরফ কি? পরবর্তী হরফ হচ্ছে শিন। শিনটা কিসের হরফ? শিনটা ইখফার হরফ। ওই আমাদের আটটার ভিতরে নাই, হামজা হা আইন হা গইন খ র লাম, ওই আটটার ভিতরে নাই। তবে এটি হচ্ছে মূলত কিসের হরফ? এটি ইখফার হরফ। ইখফা মানে কি করা? ইখফা মানে হচ্ছে গোপন করে গুন্নার সাথে নাকের ভিতরে গোপন করে পড়া। তাহলে ইং, আমরা যে ইনশাআল্লাহ বলি না, ইনশাআল্লাহ কোনো কাজে ইনশাআল্লাহ বলি, এইটা এইভাবে বলবো। ইং শিন জবর বামে খালি আলিফ শা। কেন টান দিলাম এটা আপনারা এই যে এখানে দেখেছেন। ইং শা হামজা জবর লামে তাজিদ আল, লাম খা জবর ল, আল্লাহ হা পেশ হু, আল্লাহ। কেন ল বললাম? কারণ আল্লাহর আগে কি আছে? জবর আছে। ইনশা আল্লাহ। দেখেন আমরা বলি ইনশাআল্লাহ, হ্যাঁ আল্লাহ, তাহলে কি হবে? আল্লাহ। ইনশা আল্লাহু সাতাজিদু নি ইনশা আল্লাহু। মিম জের মি, নুন জবর সদ তাজিদ নস, মিনাস সদ খাড়া জবর স, মিনাস স লাম জের লি, মিনাস সলি, হা জের ইয়া জজম হি, নুন জবর না, হিনা, মিনাস সলিহিনা। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবির সালিহিন, মিনাস সালিহিনা। ওয়া জবর লামে তাজিদ ওয়াল, লাম খাড়া জবর লা, ওয়াল্লাহ হা পেশ হু, ওয়াল্লাহু, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, ওয়াল্লাহু আলা, মিম জবর বামে খালি আলিফ মা, নুন জবর না, কফ পেশ ওয়াই জজম কু, লাম পেশ লু, নাকুলু, মা নাকুলু, আল্লাহু আলা মা নাকুলু। ওয়া জবর ওয়া, কাফ জের ইয়া জজম কি, লাম দুই পেশ লুন, ওয়াকিলুন, ওয়াল্লাহু আলা মা নাকুলু ওয়াকিল। আপনি এখন শব্দকে শুদ্ধ করার চেষ্টা করবেন। যখন আপনার শব্দগুলো শুদ্ধ হয়ে আসবে তখন আপনি মিলিয়ে মিলিয়ে আয়াতগুলো পড়ার চেষ্টা করবেন।
কফ জবর বামে খালি আলিফ ক, লাম জবর লা, কলা, লাম জবর বামে খালি আলিফ লা, কলা লা, তা জবর তা, খ জবর ফায়ে জজম খফ, তা খফ, লা তা খফ, কলা লা তাখফ। যে এখানে ফা কফ ফা আছে, তার মানে এখানে যেহেতু জবর জের কিছু নাই সেহেতু আমরা এটাকে কিছু পড়ব না, তবে জেনে নিব এটা হচ্ছে থামার জায়গা, সামনে এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তারপর হচ্ছে নুন জবর না, জিম জবর যা, জিম জবর ওয়াই জজম যাও, না যাও, নুন জবর না। এই যে নুনটা কোথায় দেখেন, এই মাথার উপরে, এই একটা দাঁতের উপরে নুন। এরপরে এই যে এইখানে এই মাথাটা কি জিমের মাথা। নুন জবর না, জিম জবর ওয়াই জজম যাও, না যাও, তা জবর তা, না যাও তা, মিম জের মি, নুন জবর লামে জজম নাল, মিনাল, কফ জবর ওয়াই জজম কৌ, মিম জের ওয়াই জজম নজ, মিজ, মিনাল, মিম জের মি, নুন জবর লামে জজম নাল, মিনাল, কফ জবর ওয়াই জজম কৌ, মিম জের ওয়াই জজম মিজ, মিনাল কওমিজ, জোয়া খাড়া জবর জ, মিনাল কওমিজ জ, লাম জের লি, মিম জের ইয়া জজম মি, যালিমি, নুন জবর না, যালিমিনা, নাজাউতা। এখান থেকে ক্বালা লা তাখফ নাজাউতা মিনাল কওমিজ যালিমিনা। হামজা জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ জবর বামে খালি আলিফ কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা। সাদ জের দালে তাসদিদ সিদ, দাল জের ইয়া জজম দি, সিদ্দি, কফ আলিফ দুই জবর নুনে তাসদিদ কন, নুন জবর না, এখানে সিদ্দিকান্না বাজের ইয়াই তাজদিদ বি, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান, সিদ্দিকান নাবিয়ান, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, নাবিয়ান। খ জবর বামে খালি আলিফ খ, লাম জের লি খলি, দাল জের ইয়া জজম দি, খালিদি, নুন জবর না, খালিদিনা, ফা জের ইয়া জজম ফি, হা জবর বামে খালি আলিফ হা, ফিহা, খালিদিনা ফিহা, লাম জবর বামে খালি আলিফ লা, ইয়া জবর বায়ে জজম ইয়াবে, গইন পেশ ওয়াই জজম হু, ইয়াবে গু, লা ইয়াবে গু, নুন জবর না, লা ইয়াবগুনা, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা। আইন জবর নুন জজম আন, হা জবর বামে খালি আলিফ হা, আনহা, হা জের হি, ওয়া জবর ওয়া, হি ওয়া, লাম আলিফ দুই জবর লান, হিওয়ালান, আনহা হিওয়ালান, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালান। ওয়া জবর ওয়া, কাফ জবর বামে খালি আলিফ কা, নুন জবর না, কানা। দেখেন এখানেও কানা, আবার এখানেও কানা। কানা শব্দটাও অনেকবার আছে। আপনি যদি একবার সুন্দর করে বুঝে শিখে যান, পরবর্তীতে আপনি দেখলে বুঝতে পারবেন এটা হচ্ছে কানা। ওয়া কানা, ওয়া জবর আইন জজম ওয়া, দাল পেশ দু, ওয়া দু, ওয়া কানা ওয়া'দু, র জবর বা তাসদিদ রব, বা জের ইয়া জজম বি, রব্বি, ওয়া কানা ওয়া'দু রব্বি। তাহলে আজকের এই পৃষ্ঠাটা আমরা আপনাদেরকে পড়িয়ে দিলাম। আপনারা ভালো করে একটা শব্দ প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝবেন যে এটা কেন, কি উচ্চারণ কেন হয়েছে, কোন জায়গায় কেন টান হয়েছে, কোন জায়গায় কেন গুন্না হয়েছে, কোন জায়গায় কেন ধাক্কা হয়েছে, হ্যাঁ, সবগুলো যখন আপনি না বুঝে আসবে আপনার, বুঝে আপনি না পড়তে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি বারবার পড়বেন, প্রয়োজনে কয়েকবার করে আপনারা শুনবেন। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে প্রশ্ন করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করলাম। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।